আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন যারা অনলাইনে বেশিরভাগ চাকরির আবেদন করে থাকেন, অনলাইনে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ছবি এবং একটা সিগনেচার দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। আমরা আজকের ভিডিওতে পরিপূর্ণভাবে জানবো অনলাইনে ছবি এবং সিগনেচার এই দুটাকে কত কেবিতে করব এবং কত সাইজ করে করব। সুপ্রিয় দর্শক, বেশিরভাগই অনলাইনে একটা সাইজ থাকে, ছবির সাইজটা হচ্ছে 300 বাই 300 এবং সিগনেচারের সাইজটা হচ্ছে 300 বাই 80, ঠিক আছে। এখন আমরা এরকম লেখাটা যখন দেখি তখন আমাদের মনে একটা প্রশ্ন আসে, এটা কি ইঞ্চিতে বলা হয়েছে নাকি পিক্সেলে বলা হয়েছে? এটা থাকে পিক্সেলে বেশিরভাগ। আমরা ছবিটাকে 300 পিক্সেল করে নেব। এক্স বলতে আমাদেরকে পিক্সেল বোঝাইছে, ঠিক আছে। 3 দিয়ে 00 দিয়ে আমি PX দিয়ে দেবো ফটোশপ থেকে হলে। তারপর আমি এখানেও 3 দিয়ে 00 দিয়ে PX দিয়ে দেবো। আমি এই কাজটা ফটোশপ দিয়ে করতেছি। 300 পিক্সেল 300 পিক্সেল, হাইট ওয়েট 300 pixel করে দিয়েছি। তারপর আমি ছবিটাকে এখন রিসাইজ করে নেব। দেখুন ছবিটাকে আমি ক্রপ টুলের সাহায্যে সাইজ করতেছি, তারপর এন্টার বাটনে প্রেস করলাম। দেখুন ছবিটা এতটুকুই আসলো, সমস্যা নাই, যতটুকুই সাইজে আমাদের ছবিটা চাইছে ততটুকুইতে আমরা কাজটা করে নেব। সুপ্রিয় দর্শক, এখন আমাদের কাজ হচ্ছে ছবিটা হয়তো আমাদের 100 কেবিতে নেই, বেশিরভাগ ছবিগুলো 100 কেবিতে দিতে হয়। আমার ছবির মান কোয়ালিটি ঠিক থাকবে কিন্তু সাইজটা কমে যাবে এবং কেবি কমে যাবে, ঠিক আছে। আমরা এটা কীভাবে করতে পারি? এটা করার জন্য আমরা এই জায়গাতে ফাইলে আসবো, ফাইলে এসে আমরা এখান থেকে শেপ ফর ওয়েবে ক্লিক করব, ঠিক আছে। শেপ ফর ওয়েবে ক্লিক করার পর আমাদের ছবিটা এইভাবেই দেখাবে। তারপর ডান সাইডে দেখতে পাচ্ছেন কিছু অপশন, এই জায়গা থেকে আমরা এখানে নিচে এসে এখান থেকে জেপিজি লোতে ক্লিক করে আমি শেপ এ ক্লিক করব, ঠিক আছে। শেপে ক্লিক করে ডেস্কটপে যে কোনো জায়গাতে আমি ছবিটাকে সেভ করে নেব। ধরুন আমি ডাবল পি দিয়ে ছবিটাকে সেভ করে নেব, ট্রিপল পি দিয়ে সেভ করে নিলাম। আচ্ছা ঠিক আছে, দেখুন আমরা এখন ছবিটাকে দেখি কিভাবে কতটুকু ছবিটা মান রয়েছে। দেখুন এই ছবিটা তো এখানে আসলো। এখন ছবিটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে আমি প্রপার্টিসে গিয়ে ছবিটার সাইজটা একটু দেখি। দেখুন একেবারেই 5.79 কেবিতে চলে আসছে, ঠিক আছে। এখন এটা উপযোগী হয়েছে, ছবির মানটাও কিন্তু পরিপূর্ণ এইচডি রয়েছে, কোনো ধরনের ঝামেলা নেই। এখন আমরা ছবির কাজটা তো করে ফেললাম এবং সাইজও দিয়ে দিলাম। এখন আমরা আমাদের হাতে থাকা এখানে দেখতে পাচ্ছেন একটা সিগনেচার, সিগনেচারটা আমি একটা সাদা কাগজে লিখে ফটোশপে এটাকে আমি স্ক্যান করে নিলাম। স্ক্যান করে নিয়ে এখানে নিয়ে আসলাম, একটু রোটেট করে নিব। রোটেট করার জন্য আমি ইমেজে আসবো, ইমেজে এসে রোটেটে এসে তারপর আমি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করে নিলাম। তারপর ছবিটাকে একটু দেখি। দেখুন এই যে আমার সিগনেচারটা হচ্ছে এটা।
সিগনেচারটাকে জুম করে নিলাম। জুম করে নেওয়ার পর আমি এখন এটাকে একটা সাইজ করব। সাইজটা করার জন্য আবারও আমরা সাইজে চলে আসবো। সাইজে এসে এখানে আমি 300 পিক্সেল দেব। 300 পিক্সেল দিয়ে এই জায়গাতে আমি 80 দেব, 80 দিয়ে PX দিয়ে দেবো। দেখুন 300 বাই 80 ছবিটা এখন হয়ে গিয়েছে। তারপর রেজলিউশন 300 থাকবে। 300 থাকার পর আমি ছবিটাকে এভাবে ক্রপ করে নিব। এভাবে ক্রপ করে নেওয়ার পর আমাদের ছবিটা অটোমেটিকলি একটা সিগনেচারে রূপান্তরিত হবে। দেখুন সিগনেচার কতটুকু জায়গাতে অটোমেটিকলি একটা সিগনেচারের সাইজ ওরা এখানে নিয়ে নেবে। সুপ্রিয় দর্শক, তারপর আমি এন্টারে ক্লিক করবো। এন্টারে ক্লিক করার পর এখন আমাদের সিগনেচারটা হয়ে গিয়েছে। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের ইয়ে থাকে তাহলে সেগুলো রিমুভ করে নেবেন। এখন আমি এটাকেও শেপে ক্লিক করব। সেম পজিশন আমি শেপ ফর ওয়েবে ক্লিক করতে পারি, ছবির ইয়েটা যেন ছবির কোয়ালিটিটা ঠিক থাকবে, তারপর রেজলিউশন একটু কমে যাবে আর কি। এখানে শেপে ক্লিক করলাম। শেপে ক্লিক করে ছবিটাকে আমি ডাবল এস দিয়ে সেভ করে নিলাম। সুপ্রিয় দর্শক, এখন আমাদের কাজ শেষ। এই যে দেখুন ছবির মানটাও কমে গেল, ছবিটার সাইজ এবং আমাদের সিগনেচারের সাইজ সেম ওয়েতে হবে, ঠিক আছে। এই যে দেখুন এটা হচ্ছে ছবি আর এটা হচ্ছে সিগনেচার। এই দুইটাকে এখন আপনি চাকরিজীবীর ক্ষেত্রে আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখন আপনারা এই ছবিগুলো আপলোড করে দিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই, ঠিক আছে। কিছু কিছু ওয়েবসাইটে আমাদের ছবি পাসপোর্ট সাইজ গ্রহণ করে, কিন্তু কিছু কিছু ওয়েবসাইটে এই সাইজগুলো আমাদের করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো করে দিবেন এবং একটি লাইক দিয়ে আমাকে অন্ততপক্ষে ধন্য করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরিশেষে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।